হোটেল জামানের মুরাদপুর শাখায় আরও একটি ভিআইপি কেবিন প্রস্তুত হয়েছে। এটি মহিলা কেবিনের উপরে দ্বিতলায় এই কেবিনটি নতুনভাবে প্রস্তুত করা হয়েছে। একেবারে চকচকে ঝকঝকে দেখা যাচ্ছে। আপনারা এখানে 100 জনের যে কোনো প্রোগ্রাম করা যাবে। ইফতার মাহফিল থেকে শুরু করে বিয়ে, আকিকা, মেহেদি এবং জন্মদিনের অনুষ্ঠান অনায়াসে এখানে করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে চকচকে ঝকঝকে এই কেবিনটি। এতদিন কাজ চলেছে এখানে, ডেকোরেশনের কাজ শেষ করে এটি প্রস্তুত হয়েছে। একেবারে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই কেবিনে বসে যে কোনো ধরনের অনুষ্ঠান করা যাবে এবং বিভিন্ন অফিসের যে সমস্ত পার্টি হয়, যে সমস্ত সভা সেমিনার হয়, সে সভা সেমিনারও এখানে বসে একদম নিরিবিলি পরিবেশে এখানে বসে করা যাবে। আর এখানে বসলে, এই কেবিনে বসলে বিশেষ সুবিধা হচ্ছে, এখান থেকে আপনি দেখতে পাবেন চট্টগ্রাম মোড়ের যে ভিউটা, সেই ভিউটা বসে কিন্তু এই কেবিনে বসে কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। খুবই সুন্দর একটি প্লেস আপনাদের জন্য। আপনারা গ্রাহকরা, বিশেষ করে মুরাদপুর জামানের যে সমস্ত গ্রাহক রয়েছেন, আপনাদের জন্য এই চকচকে ঝকঝকে করে এই কেবিনটি সাজানো হয়েছে। একেবারে আগামীকাল থেকে এখানে সার্ভিস শুরু হচ্ছে। এখানে যারা প্রথম সার্ভিস নিতে আসবেন, আপনাদের জন্য বলা যেতে পারে একেবারে লাল গালিচা সর্বন্ধনা আপনাদের জন্য। আপনারা এখানে এসে এই যে একেবারে সুন্দর চকচকে ঝকঝকে এই পরিবেশে বসে কিন্তু আপনারা আপনাদের সার্ভিস নিতে পারবেন। এটি জামান হোটেলের ভিতরে প্রবেশ করে এই সিঁড়ি সিঁড়ি বেয়ে উপরে উঠলে এই কেবিনটি। একটু নিচের কেবিনটিও একটু দেখাই। এই যে আরো একটি কেবিন, এই কেবিন এবং উপরেও গিয়ে আপনারা মহিলারা সহ পরিবার পরিজন নিয়ে আপনারা বসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় হোটেল জামান। হোটেল জামানের এখানে অন্যান্য যে সমস্ত সার্ভিস এখানে আছে সেগুলো আপনারা পাচ্ছেন। এটা এছাড়াও আমাদের যে হল রুমটি রয়েছে, সে হল রুমে বিয়ে, আকিকা, মেহেদি অনুষ্ঠান সহ যে কোনো বড় ধরনের অনুষ্ঠানের জন্য আপনারা বুকিং দিতে পারবেন। এই হল রুমটিও আমি একটু, এই হলটিও একটু দেখুন।
একেবারে 24 ঘন্টা আপনাদের পাশে আছে চট্টগ্রামের হোটেল জামান মুরাদপুর শাখা। এই শাখায় আপনারা যে কোনো ধরনের অনুষ্ঠান, যে কোনো ধরনের বিয়ে, আকিকা, মেহেদি, বৌভাত সহ সব ধরনের অনুষ্ঠানের জন্য আপনারা এখানে আসতে পারবেন এবং এখানে যোগাযোগ করে আপনাদের প্রিয় প্রোগ্রামগুলো কিন্তু এই হোটেল জামানে করতে পারবেন।